Naogaon জেলার আত্রাই উপজেলায় নদ নদী আর খাল বিলে বাড়ছে বর্ষার পানি। আর এই পানিতে গ্রামাঞ্চলের মানুষের জন্য নিত্য প্রয়োজনীয় হয়ে পড়েছে ছোট বড় মাঝারি ধরনের নৌকা। এই নৌকার চাহিদা মেটাতে আত্রাই উপজেলার বিভিন্ন নদী খাল বিলে মাছ ধরতে আত্রাইয়ের নৌকার কারিগররা মেতে উঠেছেন নৌকা তৈরিতে। এতে করে এই মৌসুমে কারিগর ও মালিকদের বেশ কিছু টাকা উপার্জন হচ্ছে। এসব নৌকা দিয়ে মানুষ পারাপার, মাছ শিকার আর নদ নদী থেকে গরুর জন্য গোখাদ্য সংগ্রহ করে থাকেন। স্থানীয়রা শিকার করা মাছ বিক্রি করে বর্ষায় অধিকাংশ লোক তাদের পরিবারের খাবারের চাহিদা মিটিয়ে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে থাকেন। আত্রাইয়ের জয়সাড়া পারপাচুপুর ঘুরে দেখা গেছে কাঠমিস্ত্রিরা নৌকা তৈরির উপকরণ দিয়ে অনেক সুন্দর করে বিভিন্ন আকারের নৌকা তৈরি করছেন। প্রকারভেদে এক একটি নৌকার দাম 5 থেকে 30 হাজার।
এখন একটু অবস্থা খারাপ, আগে কয়েকদিন আগে ভালো ছিল।
একটা নৌকা তৈরি করতে কয়দিন সময় লাগে?
মোটামুটি ধরেন 2 দিন 3 দিন, একদিনও হয়ে যায়।
করতেছেন
এখন বিক্রি হচ্ছে 7,000, 5,000, 6,000।
অবস্থা।
কাঠের দাম ধরেন ওই 1,500 1,600,
একটা নৌকা তৈরি করতে কতটুকু কাঠ লাগে?
125 হাত, 150 হাত। লাভবান তেমন নয়, ধর পেটে পিঠে কোনো রকম।